প্রিয় শিক্ষার্থীরা, এর আগের একটি ক্লাসে আমি তোমাদেরকে শিখিয়েছিলাম কিভাবে এক এক ফাংশন নির্ণয় করতে হয়। তো আজকের ক্লাসে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে বিপরীত ফাংশন নির্ণয় করতে হয়। তো আজকের ক্লাসটি যদি তোমরা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখো, তাহলে কিন্তু তোমরা বিপরীত ফাংশন নির্ণয় করতে পারবে খুব সহজে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করো, এখানে আমি তোমাদের উচ্চতর গণিত বইয়ের অনুশীলনী 1.2 এর 16 নম্বর যে সৃজনশীল অঙ্কটি দেওয়া আছে, সেই সৃজনশীল অঙ্কের ছোট গ নাম্বারের একটি অংশ আমি ব্যবহার করেছি প্রশ্নের। তো সেখানে দেখো দেওয়া আছে যে ফাংশন অফ এক্স সমান হচ্ছে 3x plus 3। তো এটাকে আমরা বিপরীত ফাংশন নির্ণয় করব এটার। তো এর মাধ্যমেই আমরা শিখব কিভাবে বিপরীত ফাংশন নির্ণয় করতে হয়। তো আমি যে প্রসেসে আমি এই ফাংশন অফ এক্স এর বিপরীত ফাংশন নির্ণয় করব, তো সেটা কিন্তু তোমরা খুবই গুরুত্ব সহকারে দেখবা, মনোযোগ সহকারে, এবং কি তোমরা পরবর্তীতে প্র্যাকটিস করবা বাড়িতে অন্যান্য ফাংশনের বিপরীত ফাংশন নির্ণয় করার জন্য। তো চলো আমরা এই ফাংশনটার বিপরীত ফাংশন নির্ণয় করি। তো প্রথমে দেখো দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান হচ্ছে এত। তো এখন আমরা এখানে লিখব যে দড়ি লিখে এখানে ফাংশন অফ এক্স সমান আমরা লিখব ওয়াই। তো এটা লিখব। তাহলে এখানে দেখো এই এফটা কিন্তু এই পাশে গুণ অবস্থায় আছে, এটা এই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ। তাহলে আমরা কি পাবো? এক্স সমান পাবো এফ ইনভার্স 1 ইন্টু ওয়াই। তো এখানে ইনভার্স ওয়ানটা কিভাবে আসলো? তো দেখো আমরা সূচক ও লগারিদমের অঙ্কের সময় কিন্তু আমরা দেখেছি যে কোনো সংখ্যা যদি এইভাবে থাকে 1/a, এবং এই এটাকে যদি আমরা উপরে নিতে চাই, তাহলে এই এ এর উপরে যে পাওয়ারটা আছে সেটা কিন্তু কি হয়ে যায়? ঋণাত্মক হয়ে যায়। তো এইভাবেই কিন্তু এখানে কিন্তু এই এফ এর উপরে কিন্তু ইনভার্স ওয়ানটা আসছে। আর এটাই হচ্ছে মূলত আমাদের বিপরীত ফাংশন নির্ণয় করার প্রথম ধাপ। তো এখন দেখো আমরা এটা কিন্তু নির্ণয় করব, আমরা কি করব? এই এক্স এর মান নির্ণয় করব। তো এক্স এর মান আমরা কিভাবে নির্ণয় করব? তো দেখো এক্ষেত্রে আমরা কি ধরবো যে আবার ধরবো আমরা ফাংশন অফ এক্স সমান হচ্ছে কত? ওয়াই। তো এখন দেখো ফাংশন অফ এক্স এর মানটা আমরা এখানে বসিয়ে দিব। তো ফাংশন অফ এক্স এর মান হচ্ছে 3x plus 3 সমান হচ্ছে ওয়াই। তো এখান থেকে আমরা কি করব? মূলত এক্সটাকে আলাদা করে ফেলবো। তো নিয়মটা কি? নিয়মটা হলো এখানে আমরা এক্সটাকে আলাদা করে ফেলবো, ওয়াই এবং ধ্রুবক মান যেগুলো থাকবে সেগুলোকে আমরা আলাদা আরেক পাশে নিয়ে যাব। তো দেখো এখানে থ্রিটা আছে প্লাসের, এটা এই পাশে গেলে কি হয়ে যাবে? মাইনাসের হয়ে যাবে। তাহলে আমরা পাবো 3x সমান ওয়াই মাইনাস 3। তো এখন দেখো এখানে এক্সটাকে যদি আমি আলাদা করতে চাই তাহলে আমার এখানে কি তিনটা গুণাকার আছে না? তিন। তো এই তিন এই পাশে গুণাকার আছে, এই পাশে গিয়ে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তো এখানে থাকবে x equal y minus 3 divided by 3। তো এখানে দেখো এক সমান আমি কি ধরে নিয়েছিলাম? এক সমান।